গোপন সূত্রে খবর পেয়ে প্রেমের ডাঙায় একটি বাড়িতে অভিযান চালিয়ে বড় সাফল্য পেল পুলিশ নয় কেজি আটশো গ্রাম আফিম উদ্ধারের পাশাপাশি উদ্ধার নগদ তেত্রিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এবং গ্রেপ্তার আফিম পাচারের মূল পাণ্ডা আর এই ঘটনায় বেশ সরগল পড়ে গিয়েছে এলাকায় সাংবাদিক বৈঠক করেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই এদিনের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মাথা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার এবং ঘোকসাডাঙ্গা থানার ওসি সাংবাদিক বৈঠক করে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান গোপন সূত্রে খবর পেয়ে অনেকদিন ধরেই নজর রাখা হয়েছিল ধৃত স্বপন মন্ডলের উপরে গতকাল ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর ধলগুড়ি এলাকায় তার বাড়িতে মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে অভিযান চালিয়ে আফিম এবং নগদ টাকা উদ্ধার করা হয়েছে এলাকায় আফিম ব্যবসার সাথে জড়িত ওই ব্যক্তি আন্তর্জাতিক চক্রের সাথে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এমনকি উদ্ধার হওয়া আফিমের বাজার মূল্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা বলে তিনি জানান পাশাপাশি ধৃত ব্যক্তিকে আজ আদালতে পাঠিয়ে পুলিশ রিমান্ডে নিয়ে গোটা ঘটনার তদন্ত করা হবে বলেও তিনি জানান ঘটনাটি হলো গতকাল আমাদের কাছে একটা গোপন তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে আমরা রেড করে থাকি গতকাল সন্ধ্যেবেলায় স্বপন মণ্ডল বলে একজন ব্যক্তির বাড়িতে ওনার বাড়িটা হলো ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত পেমের ডাঙার জিপি উত্তর ধলাগড়ি তো আমাদের এসডিপি মাথাভাঙার নেতৃত্বে বক্সাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা ন কেজি আটশো গ্রাম র আফিম কাঁচা আফিম যেটাকে আমরা পোস্তর আঠা বলি মাদক দ্রব্যটা এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে তেত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার ক্যাশ রিকভার করে থাকি এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং অ্যারেস্ট করে এনডিপিএস আইনের আওতায় একটা কেস করা হয় স্যার কি নাম যাকে অ্যারেস্ট করে ওনাকে অ্যারেস্ট করে ওনার নাম হচ্ছে স্বপন মণ্ডল ওনার বয়স বিয়াল্লিশ বছর এই কি মূল পান্ডা এই মূল পাণ্ডা আমরা প্রাথমিক তদন্তে যারা জানতে পেরেছি ইনি এই জিনিসগুলো বিক্রি করেন এবং এলাকায় বিজনেস করছেন স্যার এই টাকাগুলো উদ্ধার হলো এটা কি ওনার মানে বৈধ টাকা নাকি এটা টাকাটার শোধ কি আছে সেটা আমরা এনকোয়ারি করে দেখব পুলিশ ইনভেস্টিগেশন করে দেখব যেটুকু বোঝা যাচ্ছে এটা ক্রাইমের সাথে রিলেটেড আছে টাকা স্যার এই যে আফিমে এগুলো কোথায় কোথায় পাচার করতো সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিচ্ছি আজকে পুলিশ রিমান্ডে নিয়ে পুরো জিনিসটা ইনভেস্টিগেশন করে দেখব উনি কোথায় এটা থেকে নিয়েছেন এবং কোথায় এটাকে পাঠাচ্ছিলেন স্যার আলিপুরদুয়ারে কালচিনিতে ওই পোস্ত চাষের কোচবিহার যোগ ছিল এটি এর সাথে যুক্ত আছে এটা তদন্তের সাথে আমরা সবকিছু রিভিল করছি না আমরা ইনভেস্টিগেশন করছি স্যার বাজার মূল্য কীরকম হবে এটার বাজার মূল্য আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মতো স্যার কত দিনের ডিমান্ড স্যার আমরা পুলিশ রিমান্ড আবেদন করেছি যেটা হবে আমাদেরকে জানিয়ে দেবে কো কত দিনের রিমান্ড দিচ্ছে এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি স্যার কত দিন থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত আপনি ব্যবসা সেটা আমরা দেখছি ইনভেস্টিগেট করে ওনাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব কতদিন ধরে উনি এই কাজে যুক্ত আছে আমরা কিছুদিন থেকে ওনাকে ট্র্যাক করছিলাম স্যার এর সঙ্গে গিয়ে আরও কেউ জড়িত রয়েছে সেটা এখনও পর্যন্ত সেরকম কিছু পাওয়া যায়নি কিন্তু আমরা ইনভেস্টিগেট করে দেখব আরও কেউ এর সাথে যুক্ত আছে কি না স্যার কোনো সিভিক এর সঙ্গে জড়িত এরকম একটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছিল না এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই এটা পুরোটাই আমাদের সোর্স ইনফরমেশন বেসিসে আছে এবং পুলিশ খুব ভালো কাজ করে এটাকে রিকভার করেছে Set.